ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবাসীর অহংকার। কয়েক হাজার বছরের প্রাচীন সভ্যতা ভারতীয় সভ্যতা। ভারতবর্ষে বিভিন্ন জনজাতির বসবাস, বৈচিত্র্যপূর্ণই ভারতবর্ষ যেন গোটা পৃথিবীর সারাংশ। তাই কবি কণ্ঠে একদিন উচ্চারিত হয়েছিল, এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো ইংরেজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ শুচি করো মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত, হোক অপনীত সব অপমান ভার। মহামানবের সাগর তীরে সবাইকে একসাথে আসার আহ্বান জানিয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। হাতে গোনা আর মাত্র কয়েকদিন, তারপরেই পবিত্র ঈদের চাঁদ নীল আকাশে, আবার অন্যদিকে রামনবমীর উন্মাদনা গোটা দেশ জুড়ে। সম্প্রীতির মধ্যেই লুকিয়ে আছে ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের ঐক্যতা। ঈদ, রামনবমী এবং হনুমান জয়ন্তীর আগে দুর্গাপুর থানায় কমিটির সদস্যদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক আয়োজিত হলো। সোমবার সন্ধ্যায় এই বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ACP Durgapur Subir Roy, CI Ranbir Bag, OC Durgapur Sanjib De সহ দুর্গাপুর থানার অধীনস্থ সমস্ত ফাঁড়ির আইসিরা। সকল সম্প্রদায়ের মানুষকে আসন্ন এই উৎসবগুলিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা দেওয়া হয়। নির্দিষ্ট রুটে ধর্মীয় শোভাযাত্রা যাতে করা হয় সেই বার্তাও দেওয়া হয়। কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হলে তৎক্ষণাৎ পুলিশকে জানানোর বার্তা দেন এসিপি দুর্গাপুর। দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে পুলিশ, এমনটাও জানান।
মিছিল আছে, এখানে আমাদের কাছে লিস্ট আছে, সবাইকেই ডাকা হয়েছে। তা আমি বলবো যে যারা লিস্টে আমি দেখছিলাম 17 জনের, 17টা কমিটি আছে, একটু এইখানকার যারা ফাঁড়ির ওসিরা আছে তাদের সাথে একটু কথা বলে যাবেন। এখানে টাইমিং নিয়ে কিছু গন্ডগোল আছে, কারণ আপনারা যে সময় বেরোবেন এখানে লেখা আছে, আপনারা কয়েকজন তার মধ্যে মুখে বললেন, তার সঙ্গে টাইম মিললো না, তো টাইমটাকে একটুখানি রেকটিফাই করে যাবেন দয়া করে। আর যেটা আমাদের প্রশাসনের যেটা নির্দেশ এসছে যে আপনাদের সবাই প্রসেশন করেন কিন্তু সরকারি অনুমতি নেন না, তো এইবারে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা একটা সিম্পল একটা প্লেন কাগজে দরখাস্ত করবেন আমাকে উদ্দেশ্য করে, থ্রু ওসি দুর্গাপুর, এসিপি দুর্গাপুর লিখবেন, থ্রু ওসি দুর্গাপুর বা ওসি দুর্গাপুরও লিখতে পারেন, উনি আমার কাছে পাঠিয়ে দেবে যে আমরা অমুক দিনে প্রত্যেক বছরের মতো আমরা এইবারে রামনবমীর মিছিল করতে চাই এবং সেই মিছিলে আমাদের সরকারি অনুমতি দেওয়া হোক। তার সাথে আপনারা মিছিলে একটা রুট দেবেন যে কোথা থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে, আর মাঝখানে মাঝখানে ইম্পর্টেন্ট মোড়গুলোর নাম দিতে হবে।
কোনো না কোনো অনুষ্ঠান এলে প্রত্যেকে মিলিত হই। উদ্দেশ্য একটাই থাকে যে অনুষ্ঠানটা শেষে যেন আমরা প্রত্যেকে নিশ্চিন্তে এটুকু আনন্দ নিয়ে বাড়ি ফিরতে পারি যে না, আমাদের দুর্গাপুর, আমাদের দুর্গাপুরই আছে। দুর্গাপুর শান্তিপ্রিয় জায়গা, দুর্গাপুর সংস্কৃতির জায়গা, দুর্গাপুর ভ্রাতৃত্বের জায়গা, দুর্গাপুর দুর্গাপুরই থাকবে, এই নিয়ে আমার কোনো রকম কোনো সন্দেহ নেই। কিন্তু এই মিটিংটা ডাকার উদ্দেশ্য হলো, আমাদের কতকগুলো প্রশাসনিক নির্দেশিকা আছে, সেই নির্দেশিকাগুলো আপনাদের মানে একটু স্মরণ করিয়ে দেওয়া। আপনারা অনেক ভালোভাবে জানেন, কেননা আমাদের নির্দেশিকায় কোনো চেঞ্জ আসলে আমরা সেটা সাধারণত বলি, কিন্তু এবছরে যেটা আছে আমি বলে দিই, আমাদের নির্দেশিকায় কোনো রকম কোনো চেঞ্জ নেই। গত বছর যারা যারা যা পালন করেছেন সেই একইভাবে এবছরও পালন হবে। ঈদ ঈদের মতো করে পালন হবে, রামনবমী রামনবমীর মতো করে পালন হবে, হনুমান জয়ন্তী হনুমান জয়ন্তীর মতো করে পালন হবে।
পিস মিটিং ছিল, কেননা ঈদ সামনে আসছে, তার সাথে সাথে রামনবমী, হনুমান জয়ন্তী আছে, মহাবীর জয়ন্তী আছে, এটা নিয়ে একটা পিস মিটিং ছিল। তো আমরা দেখেছি দুর্গাপুরে সমস্ত উৎসবই খুব শান্তিপূর্ণভাবে পালন করা হয়, কেননা এই নীতি নিয়েই সবাই চলে যে ধর্ম যার যার, উৎসব সবার। এটাকে মাথায় রেখে দুর্গাপুরের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনসাধারণ সেইভাবেই উৎসবটাকে পালন করে।
Bureau report, Newz Hunt.